Thank you.
Sir, crime কন্ট্রোলে স্পেশাল কিছু নিচ্ছেন স্টেপ?
আপনারা জানেন আমাদের নাকা চলছে সবসময়, ইন্টার ডিস্ট্রিক্ট নাকা এবং নতুন করে শুরু হচ্ছে ইন্টার স্টেট নাকা আমাদের বেশিভাবে শুরু হচ্ছে। আর আমাদের নাইট মোবাইল সবসময় থাকে। প্রিভেন্টিভ ক্রাইম নিয়ে যা যা পুলিশিংয়ের যা করার আছে আমরা কিন্তু ওটা ঠিকভাবে করছি।
সামনেই মাধ্যমিক পরীক্ষা, dj বক্স বা পুজো টুজো আছে।
সব যা যা ইললিগাল জিনিস আমরা কিন্তু সব বন্ধ রেখেছি। আপনারা সংবাদ মাধ্যমে সবাই জানেন যত ইললিগাল আছে সব কিছু বন্ধ। ডিজের যে আতঙ্ক ওটাও কিন্তু আপনার বন্ধ থাকবে, স্পেশালি মাধ্যমিক পরীক্ষার সময়। Thank you.
Thank you.
শীতের কাপড়ের কত অভাব, সারা রাত খড়কুটো জেলে এক টুকরো কাপড়ে গা ঢেকে কত রাত কত কষ্টে আমরা শীত আটকাই। সুকান্ত ভট্টাচার্যের বিখ্যাত কবিতা। আর উত্তাপ দিও রাস্তার ধারের উলঙ্গ ছেলে, উত্তাপটা দিয়ে গেলাম কিন্তু, বোঝা গেছে?
না আর কার লোগো আছে দাও। অ্যান্টি লাইট হবে তো ঘুরিয়ে স্যার ঘুরিয়ে নি। আর
কি কি বলতে হবে বললাম তো ওখানে।
স্যার অ্যান্টি লাইট হচ্ছে, অ্যান্টি লাইট হচ্ছে, একটু ঘুরে
স্যার এদিকটা, এদিকটা স্যার। আরে ওখানে হাত দিয়ে ওখানে ধর একটু সামনে
চলে আসুন না।
একটু সমান সত্তা
এই সোমেন দা, তুমি ক্যামেরা সরাও।
সর সর এদিকে সর সর মুখ।
এই বাংলা টিভি বাংলাটা করো, বাংলাটা ঘুরাও। এই লোগো ইয়ে সরাও।
কিটা এই তো নিউজ 18টা দাও, নিউজ 18টা দাও না আমাকে, আমার হাতে দাও। বাংলাটা ঘুরাবো TV9-এর দাও, নিউজ 18 দাও।
বাংলা বাংলা এদিকে
হ্যাঁ দাও দাও সোমেন দা করো। হ্যাঁ
চলো।
স্যার, পুলিশ একেবারে ল অ্যান্ড অর্ডার নিয়ে ব্যস্ত থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে একাধিক সমাজসেবামূলক প্রকল্প, যেরকম বিভিন্ন থানাতে অসহায় মানুষদের পাশে দাঁড়ানো, কম্বল দেওয়া, অপরদিকে একেবারে গ্রাম বাংলার যে প্লেয়াররা আছে ফুটবল, তাদেরকে একটা ভালো জায়গা খেলার জন্য একটা সুযোগ দেওয়া, এই উদ্যোগটাকে স্যার এই যে উদ্যোগ, এই পুরো উদ্যোগ নিয়ে কি বলবেন?
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডামের অনুপ্রেরণায় কিন্তু আমরা পুলিশ প্রশাসন সবসময় আমরা কমিউনিটি পুলিশিংয়ের একটা পার্ট থাকে। আমাদের সারা জেলা ধরে আমাদের সম্পর্ক এবং সুরক্ষার প্রকল্প চলছে as part of community policing, যেখানে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন থানা স্তরে শীত দান বস্ত্র এইসবগুলো আমরা ডিস্ট্রিবিউট করা হচ্ছে। এছাড়া আপনারা জানেন আমাদের এই ছোটো ছোটো বাচ্চা যারা আছে আন্ডার 17 যারা বয়েজ, এদেরকে নিয়ে আমরা কিন্তু একটা জার্মান কাপ টুর্নামেন্ট করা হচ্ছে। প্রত্যেকটি থানা লেভেলে অ্যারাউন্ড 150 থেকে বেশি স্কুলস, মানে পুরো জেলা ধরে, পশ্চিম মেদিনীপুর জেলা ধরে 150 থেকে বেশি স্কুল পার্টিসিপেট করেছে প্রাথমিক লেভেলে। এখান থেকে আমরা কিন্তু এবার সাব ডিভিশন লেভেলে ম্যাচেস হবে, আশা করি 22 তারিখের মধ্যে এগুলো শেষ হবে। এরপরে এখান থেকে 16 জন টিমটাকে সিলেক্ট করে জেলা স্তরে আমাদের শালবনী স্টেডিয়ামে ম্যাচেস হবে। আর ওখান থেকে যে উইনার হবে ও জার্মান কাপ জিতবে। আর ওর মধ্যেও আমরা যেটা প্রকল্প করা হচ্ছে কি দুজন ছেলেকে, যারা বেস্ট দুজন হবে, ওদেরকে জার্মানি পাঠানোরও একটা পরিকল্পনা চলছে আমাদের। আর এটা হচ্ছে সব কিছু যেটা আপনারা দেখছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডামের অনুপ্রেরণা হচ্ছে, আমরা কমিউনিটি পুলিশিংয়ের পার্ট। এরপরে আপনারা দেখবেন আমরা বিভিন্ন জায়গায় মেডিকেল ক্যাম্পস করা হবে, special eye check up camps করা হবে। আর আলটিমেটলি আমরা একটি প্রতিষ্ঠা থাকে কি পুলিশ যেমন ল অ্যান্ড অর্ডারের মধ্যে থাকে সবসময়, মানুষের সঙ্গে যদি আমরা আরও একসঙ্গে কমিউনিটি পুলিশিংয়ের করে আরও মানুষের কাছে যদি হতে পারে, এর থেকে বেশি বড় কিছু আর হতে পারে।
স্যার, জেলা পুলিশের উদ্যোগ, দাসপুর থানার ব্যবস্থাপনায় আজকে যে হাজারের উপরে কম্বল দান, এই যে অ্যারেঞ্জমেন্ট,
ওটাই তো বলছি, এটা আমাদের এখানে যে সুরক্ষা প্রকল্প as part of community policing, ওটার মধ্যেই কিন্তু আজকে আমাদের 1000 থেকে বেশি কম্বল এবং শীতবস্ত্র দেওয়া হচ্ছে, ডিস্ট্রিবিউশন করা হচ্ছে।
স্যার, আগামী দিনে আর কি কি লক্ষ্য আছে আপনাদের?
এটাই আমি বললাম আপনাকে কি এখন শুধু দাসপুর নয়, বিভিন্ন থানায় থানায় আপনারা দেখবেন, থানায় থানায় আমাদের এই শীত বস্ত্র এরা ডিস্ট্রিবিউশন কাজ চলছে। তারপর আমরা মেডিকেল ক্যাম্প করা হবে। আর ফুটবলের ব্যাপারে তো আপনাদেরকে বললাম।
ধন্যবাদ।